পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই তরুণ প্রজন্মের সমস্যা ও সমাধান। আমরা পড়ছি ১৯ নম্বর অধ্যায় থেকে, দাদাগিরির ঝামেলা। নরেশ কুমার থাকে বিহারের মতিহারিতে, কলেজে তৃতীয় বর্ষের ছাত্র। বাবা সরকারি অফিসার, মামা এমএলএ। মামার দৌলতে নরেশও এক ছোটখাটো নেতা কলেজ ইউনিয়নে। তার দাপটে প্রিন্সিপালও চুপ করে থাকেন। নরেশ আজ বিনা পয়সায় দোকান থেকে পান খায়, কাল কাপড়ের দোকান থেকে তোলা আদায় করে, পরশু কোনো মেয়েকে উত্ত্যক্ত করে রাস্তায়। ৫-৬ জন গুন্ডা বন্ধু নিয়ে থাকে সবসময়। লোকেরা চুপ করে থাকে, কিন্তু ফিসফিস করে গুজব ছড়ায়। বাবা উদ্বিগ্ন, বিরক্ত। ছেলেকে বিশেষ কিছু বলেন না, জানেন সে তার মামার প্রিয়, বিএ পাশ করেই হয়তো ইলেকশনে দাঁড়াবে। বাবা বাড়ি থেকে কখন যায় কখন ফেরে তা জানেন না। মাও কিছু বলতে চান না ছেলেকে। নরেশ তাকে পাত্তা দেয় না, মুখের ওপর বলে দেয় তুমি চুপ করে থাকো। একদিন পুলিশ বাড়ি এসে বাবার কাছে অভিযোগ করে গেল, ছেলেকে সামলান, বারবার এমন করলে আমরা তাকে গ্রেপ্তার করতে বাধ্য হব। অপমানে বাবার মাথা কাটা যায়। পুলিশের গাড়ি দেখে প্রতিবেশীরা বাড়ির সামনে ভিড় করে, অফিসে সহকর্মীরা নিজেদের মধ্যে কথা বলে। বাবার ভেতরটা আগ্নেয়গিরির মতো হয়ে থাকে, ছেলেকে বলেও কাজ হয় না। নরেশ মাথা নিচু করে চুপ করে শুনে, কোনো কথা বলে না, তার শয়তানিও কমে না। একবার ইউনিয়নের বিরোধী দলের সঙ্গে মারামারি, বোমা ফাটলো অনেকগুলো, একজন ছাত্র মারা গেল। নরেশ ৩ দিন ধরে পলাতক। বাবার সহ্যের সীমা ছাড়িয়ে যায়। তিনি সোজা থানায় পুলিশকে বলেন নরেশকে গ্রেপ্তার করতে। কয়েক ঘন্টা পরে মামার ফোন আসে থানায়। পুলিশ নরেশকে ছেড়ে দেয় এবং বাড়িতে ফিরে বাবার সঙ্গে প্রচণ্ড ঝগড়া হয় নরেশের। আর একদিন অন্য পার্টির কয়েকজন ছেলে রাস্তায় নরেশকে ঘিরে ফেলে প্রচণ্ড মার দেয়। নরেশ অজ্ঞান হয়ে পড়ে থাকে, মাথা থেকে রক্ত, হাসপাতালে পাঠাতে হয়। মা কাঁদতে থাকেন ক্রমাগত। বাবার আগে ফুঁসছেন ছেলের ওপর, কি করবেন কিছুই বুঝতে পারছেন না। তিনি জানেন সুস্থ হয়ে উঠে নরেশ এর বদলা নেবে, বিপক্ষ গুলি চালাতে পারে। একবার রাগ হয় শালার ওপর, মামাই ভাগ্নেকে এ পথে নিয়ে গেছে, তার জন্যই নরেশ আজকে বিগড়ে গেছে। কিন্তু কি করবেন তিনি, একদিকে স্ত্রীর ভাই, অন্যদিকে এমএলএ। সমাধান করা অসম্ভব। বাবা কোনো পথ দেখতে পান না, নিজেকেই দোষ দেন একসময়। পলিটিশিয়ান ফ্যামিলিতে বিয়ে করেই তিনি ভুল করেছেন। আবার মনে পড়ে শালা এমএলএ বলে তিনি অনেক বিপদ থেকে রক্ষা পেয়েছেন, কঠিন রাস্তা সুগম হয়ে গেছে। কিচ্ছু ভেবে পান না যে তিনি কি করবেন।
কয়েকদিন নানা রকম চিন্তা করে শেষে একদিন ফোন করলেন তার এমএলএ শালাকে। গুণধর ছেলের নানান কাণ্ডের কথা জানিয়ে বললেন, এতে তোমার নাম খারাপ হচ্ছে, সবাই জানে নরেশ তোমার ভাগ্নে, জনগণ বলাবলি করছে যে মামার জোরেই ভাগ্নে বাঁদরামি করে বেড়াচ্ছে, মিডিয়াতে এসব বিষয় বেরিয়ে গেলে তোমার ইমেজ কি হবে বলো তো, ইলেকশনেও এর প্রভাব পড়বে না? শুনেই মামা হা হা করে উঠলেন, বললেন, সামনের সপ্তাহেই আপনাদের কাছে আসছি, তখন কথা হবে। কথা মতো এমএলএ মামা এলেন, দিদি জামাইবাবুর সঙ্গে আলোচনা করে ভাগ্নে নরেশকে নিয়ে পাশের ঘরে গিয়ে বসলেন। মামা, তোর পড়াশোনা কেমন হচ্ছে বল? নরেশ, সব ঠিক আছে, পাশ করে যাব। মামা, শুনলাম মারপিট করে হাসপাতালে গিয়েছিলি? নরেশ, ও কিছু না, বেটারা পিস্তল চালিয়েছিল, এবার পাল্টা মার দিতে হবে, দু একটা লাশ পড়ে যাবে, তোমায় বলে দিলাম। মামা, তুই কিচ্ছু করবি না। নরেশ, সে কি বদলা নেব না? মামা, এখন নয়, তার ব্যবস্থা আমি করব। শোন, তুই বিএ পাশ করে পার্টির কাজ করবি, 2-3 বছর বাদে ইলেকশনে দাঁড়াবি। নরেশ, 2-3 বছর বাদে কেন, একটা উপনির্বাচনের টিকিট দাও না। মামা, ধুর, এভাবে ইলেকশন জেতা যায় না, পলিটিক্সে আসতে হলে ট্রেনিং চাই, তার ব্যবস্থা আমি করে দেব, কিন্তু তার আগে তোর ইমেজটা ভালো কর। শোন, এখন থেকে মারপিট একদম বন্ধ, জনসাধারণের সেবা কর, কলেজে ছাত্রছাত্রীদের সাহায্য করবি, অধ্যাপকদের সঙ্গে হেসে কথা বলবি, মাঝে মাঝে প্রণাম করবি। নিজের পাড়ায় কি অন্য পাড়ায় চুরি ডাকাতি কি মেয়েদের উত্ত্যক্ত করার ঘটনা হলেই পীড়িতদের পাশে গিয়ে দাঁড়াবি, ওদের সঙ্গে থানায় গিয়ে অভিযোগ করবি। এভাবে করে গেলেই সবাই বুঝতে পারবে যে তুই বদলে গেছিস, গুন্ডামি ছেড়ে মানুষের বন্ধু হয়ে উঠেছিস। আগে নিজের ইমেজটা ভালো করে তোল, তারপর তোকে ধীরে ধীরে পলিটিক্সে নিয়ে আসবো তো। আরেকটা কথা ভালো করে শুনে রাখ, কোথাও মারপিট করার দরকার হলে নিজে করবি না, নিজে পেছনে থেকে অন্যদের দিয়ে করাবি। নরেশের বাবা কি করেছিলেন সেটা ভালোভাবে লক্ষ্য করুন। তিনি এমএলএ শালাকে বুঝিয়েছিলেন যে কিভাবে তার বদনাম হতে চলেছে। তিনি যদি এখনই কিছু না করেন, ভাগ্নেকে না সামলান, তবে তাকে জড়িয়ে ভাগ্নের কথা মিডিয়াতে প্রকাশ হয়ে যেতে পারে এবং এর ফলে তার রাজনৈতিক কেরিয়ার ক্ষতিগ্রস্ত হতে পারে। মামাও একই কাজ করলেন ভাগ্নের ব্যাপারে। তিনি ভাগ্নেকে দেখালেন কিভাবে সে প্রকৃত লাভবান হতে পারে। মানুষের ব্যবহারে পরিবর্তন আনার এক চমৎকার কৌশল এটি। তাকে বোঝান যে সে এখন যা করছে এতে তার স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে এবং অন্যরকম ব্যবহার করলে জনসমাজে সে প্রশংসা পাবে এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
মানুষ সাধারণত সাময়িক স্বার্থ নিয়ে বেশি চিন্তিত, দীর্ঘমেয়াদী স্বার্থ নিয়ে বিশেষ চিন্তা করে না। তাকে যদি বোঝানো যেতে পারে যে সাময়িক লাভের আশায় সে এখন যা করছে তা ভবিষ্যতে বড় ক্ষতি নিয়ে আসবে, তাহলে সে থমকে যাবে। মানুষ যেমন আজ তেতো ওষুধ খায় ভবিষ্যতে সুস্বাস্থ্যের জন্য, তেমনি বর্তমানের কষ্ট সে সহ্য করতে পারে ভবিষ্যতের রঙিন আশার দিকে তাকিয়ে। নরেশের বাবা এবং পরে মামা এরই প্রয়োগ করেছিলেন সমস্যাকে সমাধানের জন্য। এবার সাধারণ মানুষের বিষয় কথা। রাজনৈতিক দাদা এবং গুন্ডার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে মানুষ ভয় পায়। পুলিশের কাছে অভিযোগ করতেও দ্বিধাবোধ করে। কোনো কোনো থানা রাজনৈতিক চাপের ভয়ে এফআইআর লিখতে চায় না অনেক সময়। ভুক্তভোগী মানুষ এর বদলে টিভির নিউজ চ্যানেলে গিয়ে অভিযোগ করতে পারেন। স্থানীয় চ্যানেলগুলোর চেয়ে সব বড় হিন্দি চ্যানেলগুলো সুবিধাজনক, কারণ তাহলে দিল্লিতেও এর প্রভাব পড়ে এবং দেশের অর্ধেক রাজ্যেই এই ঘটনার খবর পৌঁছে যায়। মানবাধিকার, মহিলা সংস্থাও এগিয়ে আসে তখন। আর একটা হলো নিজের ফোনে ওই দাদা বা গুন্ডার বদমাইশির ভিডিও তুলে বড় হিন্দি চ্যানেলে পাঠানো বা সোশ্যাল মিডিয়ায় দেওয়া। এতে নিজের পরিচয় গোপনও রাখা হয়। দরকার হলো পীড়িত ব্যক্তির পদক্ষেপ নেওয়া। অত্যাচার একবার সহ্য করলে বারবার সহ্য করতে হতে পারে। চুপ করে থাকলে সমস্যার সমাধান হয় না, বরং এতে দাদা ও গুন্ডারা সাহস পেয়ে যায়। সরকার বা পুলিশের সাহায্য পাওয়াও সবসময় সম্ভব নাও হতে পারে। এজন্য নিজে পদক্ষেপ নেওয়া দরকার। আত্মপরিচয় গোপন রেখেও কিভাবে অত্যাচারীর বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে এ নিয়ে চিন্তা করা অত্যন্ত প্রয়োজন। পরিবেশে কি কি বিকল্প পথ আছে তা দেখার চেষ্টা করলেই পথ খুঁজে পাওয়া যাবে। আমরা আজকে পড়লাম 105 পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই আরম্ভ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।